দেখতে পাচ্ছেন চকচক করতে আছে লেখার বার্নিশ। পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, এটা থ্রি ডি ডিজাইন, এবং মাঝখানে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে টু ডি ডিজাইন। তারপরে দেখাবো আপনার অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস দরজা।
কি করবেন ভাই?
যে অ্যালুমিনিয়াম গ্লাস বাইরে বাইরে নেবেন, দেখবেন বাইরে বাইরে দেখবেন ভাঙবে না। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অ্যাভেলেবেল আমাদের চলে। ডিজাইনিং বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন অ্যাভেলেবেল চলে আমাদের। এই দরজাগুলো সাড়ে তিন হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ারের খরচ ফ্রি।
গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা একটি নতুন ভিডিওতে চলে আসলাম একে ডোরে। আমাদের সাথে আছে মমিন ভাই। মমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন
আজকে কি দরজা দিয়ে শুরু করবেন, কি কি দরজা দিয়ে শুরু করবেন?
ভাই? আজ দেখতে পাচ্ছেন আমাদের হাতে বাম পাশে দুটো দরজা আছে লেখার বার্নিশ করা, এটা হচ্ছে টু ডি ডিজাইনের ভিতরে এবং অরিজিনাল সেগুন কাঠের ভিতরে এবং একশো পার্সেন্ট শাড়ি এবং শুকনা শুকনা কাঠের ভিতরে আমরা মেশিন এর মাধ্যমে ডিজাইন করে মেশিন হাতে ঘষা মাজা দিয়ে আমরা লেখার বার্নিশ করছি। যেটা মেশিন এ লেখার বার্নিশ করা হয় বার্নিশ করছি, দেখতে পাচ্ছেন চকচক করতে আছে লেখার বার্নিশ। এবং এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা হচ্ছে আপনার পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, এটা থ্রি ডি ডিজাইন, এবং মাঝখানে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে two D design. Two D এবং থ্রি ডি ডিজাইন মিক্স করা, এটাও লেখার বার্নিশ করা, দুই কালারে বার্নিশ করা হয়েছে। এই দরজাটা যদি কেউ নিতে চান অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দরজাটার দাম পড়বে বাইশ হাজার টাকা, এবং এই থ্রি ডি ডিজাইন আর টু ডি ডিজাইন মিক্স করে এই দরজাটা লেখার বার্নিশ সহ দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এটা থ্রি ডি ডিজাইনের দাম, থ্রি ডি ডিজাইনের কারণে দাম তিন হাজার টাকা বেশি। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে হাতে বার্নিশের দরজা আছে মেহগনি কাঠের উপরে। মেহগনি কাঠের উপরে হাতে ডিজাইন করা, ইয়া মেশিনের মাধ্যমে ডিজাইন করার পর আমরা হাতে বার্নিশ করছি ঘষা মাজা দিয়ে। যে দুটি পিস দরজা দুই ডিজাইন করা হয়েছে। এই দরজাগুলো অরিজিনাল যশোরের মেহগনি কাঠ এবং একশো পার্সেন্ট শাড়ি এবং শুকনা, সিজনিং বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। এই দরজাগুলো যদি কেউ নিতে চান বার্নিশ সহ নিতে পারবেন নয় হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, কুরিয়ারের যে খরচ ওটা ফ্রি।
আর এই দরজাটা যদি বার্নিশ ছাড়া নেয় তাহলে কয় টাকা দাম পড়বে ভাই?
এই দরজাগুলো যদি কেউ বার্নিশ ছাড়া নেয় সেক্ষেত্রে দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা, তাও কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
ওকে,
ওগুলোও কুরিয়ারের খরচ ফ্রি, লেকার বার্নিশ করা সেগুন কাঠের যেগুলো আছে ওগুলো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে ন্যাচারাল কাঠের দরজা, মেহগনি কাঠের ন্যাচারাল দরজা, এই একটা ডিজাইন করা হয়েছে, ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন অ্যাভেলেবেল চলে আমাদের। এই দরজাটার যে ডিজাইন দিয়ে সাড়ে ছয় হাজার টাকা দাম, সারা বাংলাদেশে পৌঁছানোর খরচ ফ্রি, কুরিয়ারের খরচ ফ্রি। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে Malaysian melamine board, Malaysian melamine বোর্ডের এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেডরুমে ব্যবহার করতে পারবেন। এগুলো আপনার লেকার বার্নিশ করার মতোই খুব সুন্দর ফিনিশিং বার্নিশের, এগুলো বার্নিশ করা থাকে। এই উপরে যে পলিটা আছে পলিটা ফালাই দিলে এটা বার্নিশ করা থাকে, ব্যবহার করতে পারবেন, বার্নিশ করা লাগবে না। এই দরজাগুলো সাড়ে তিন হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ারের খরচ ফ্রি।
তারপর কি মাল আছে ভাই?
তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইনের দরজা আছে মেহগনি কাঠের, এটাও শুকনা মাল। এই দরজাটাও সেম সাড়ে ছয় হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ারের খরচ ফ্রি।
আচ্ছা, কাস্টমার যদি কোনো ডিজাইন পছন্দ করে ওটা কি ডিজাইন করে দেওয়া যাবে?
হ্যাঁ, যদি কাস্টমারের কোনো ডিজাইন পছন্দ করা থাকে ওই ডিজাইনও আমরা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন হোক।
যে
আমাদের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখবে, এই ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন যদি কাস্টমারের পছন্দ করা থাকে সেগুলো আমরা করে দিতে পারবো।
কাস্টমার আপনাদের যদি কোনো পছন্দ করার ডিজাইন থাকে অনলাইন থেকে নামায় ইউটিউব থেকে নামে আমাদের ডিজাইন দিলে ওই ডিজাইন আমরা করে দিতে পারবো।
জি, তারপরে দেখতে পাচ্ছেন এই যে গ্লাসের দরজা, মেহগনি কাঠের ফ্রেমের ভিতরে গ্লাসের দরজা আছে।
তারপর কি দরজা দেখাবেন মমিন ভাই?
এই দরজাগুলো রান্নাঘরে ব্যবহার করতে পারবেন। এই গ্লাসটা ten milli glass, ten milli মোটা টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস, এটা ভাঙবে না না ভাই?
হ্যাঁ, না এটা বাইরে বাইরে করলে ভাঙবে না।
ওকে ঠিক আছে।
এটা মেহগনি কাঠের ফ্রেমের ভিতরে গ্লাস দিয়ে করা হয়েছে। যে কোনো সাইজ করে দেওয়া যাবে, যে কোনো দরজা যে কোনো সাইজ হবে, ছোট হোক বড় হোক যে কোনো সাইজের করে দেওয়া যাবে। এই দরজাটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে পৌঁছানোর খরচ ফ্রি। এবং এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা আছে, এই দরজাটা হচ্ছে থ্রি ডি ডিজাইনের দরজা, মেহগনি কাঠের উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, সিম্পলের ভিতরে থ্রি ডি ডিজাইন। এই দরজাগুলো ধুলাময়লা আটকাবে না। এই দরজাটা যদি কেউ নিতে চান না, দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা থ্রি ডি ডিজাইন সহ সারা বাংলাদেশে কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা মোহন ভাই, ওইটা বললেন সাড়ে ছয় হাজার টাকা আর এটা বললেন নয় হাজার টাকা, এটার কারণটা কি ভাই একটু বলবেন কি?
এটার কারণটা হচ্ছে এটা হচ্ছে আপনার টু ডি ডিজাইন করা, এই ডিজাইনটা টু ডি করা হয়েছে এই কারণে এটার দাম কম। এটা থ্রি ডি ডিজাইন করার কারণে এটার দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা
আবার যদি কেউ এই ডিজাইনটাই টু ডি করে নিতে চায় সেক্ষেত্রে দাম সাড়ে ছয় হাজার টাকাই থাকবে।
ওকে ঠিক আছে। তারপর কি দরজা দেখ
তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে গ্লাসের দরজা আছে। এটা হচ্ছে প্লাস্টিকের ফ্রেমের ভিতরে গ্লাস দেওয়া, গ্লাসের দরজা বলা হয়, এগুলোর গ্লাস দিয়ে করা হয়েছে। এই দরজাটা যদি কেউ নিতে চান, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির দাম মাল আছে। এই দরজাগুলোর দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা করে। এবং পাশে যে দেখতে পাচ্ছেন একটা দরজা, এটা হচ্ছে এক সাইডে গ্লাস, এটা যেরকম একদিক এতটুকু পরিমাণে গ্লাস, এটা হচ্ছে এক সাইডে গ্লাস। বাকি পাশে যেগুলো আছে এগুলো পিভিসি। এটা যদি কেউ নিতে চান, এগুলো হচ্ছে আপনার তিরিশ, পাশে আছে আড়াই ফুট, লম্বা হচ্ছে সাত ফুট।
ভাই, এটা সাইজটা কত? সাইজটা একটু বললেন।
এর ভিতরে যদি কারো ছোট বড় হয় করে দেওয়া যাবে, হ্যাঁ কাস্টমার সাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, কাস্টমার সাইজ করে দেওয়া যাবে নাকি?
এর দরজাগুলোর দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
আর এই দরজাগুলো ইউজ করবে কোথায় ভাই?
এই দরজাগুলো বাথরুম, বারান্দায় যেখানে করে রান্নাঘরও করতে পারবে।
রান্নাঘর, ওখানে ইউজ করতে। জি ভাই, তারপরে?
তারপরে দেখতে পাচ্ছেন একটা দরজা আছে, এটাও গ্লাসের, এই যে ফুলটা গ্লাসের, এবং বাকিগুলো যেগুলো আছে এগুলো পিভিসি। এই দরজাগুলো নিতে পারবে সাত হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি।
আচ্ছা, তারপর একটা লাঠি রাখছেন ভাই আপনি, এখানে দেখা যায়, লাঠি দিয়ে কি করবেন ভাই?
তারপরে হ্যাঁ তারপরে দেখাবো আপনার অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা। যে অ্যালুমিনিয়াম গ্লাস বাইরে বাইরে নেবেন, দেখবেন বাইরে বাইরে দেখবেন ভাঙবে না। এটা হচ্ছে aluminium temper glass, double temper করা, ডাবল হাই টেম্পার করা।
আচ্ছা আচ্ছা, এটি বাচ্চারা লাফালাফি পারাপারি ক্রিকেট খেললে বল ফাটাইলে।
হ্যাঁ বাচ্চা বাচ্চারা বল টল মারলে বা কিছু করলে দরজাগুলো লাড়িতে বাড়ি টাড়ি দিলে দরজাগুলো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দরজাগুলা একশো বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না একশো বছরের ভিতরে। এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম মাঝখানে এটা glass, ten milli glass, double temper করা। এই দরজাগুলো গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে এবং কফি কালার আছে। গোল্ডেন কালার যেটা আছে এটার দাম হবে সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারো হাজার টাকার ভিতরে কুরিয়ারের খরচ ফ্রি। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন সিলভার কালারের ভিতরে আছে, সবগুলো দরজাই টেম্পার করা আমাদের। এই দরজাগুলো দেখেন টেম্পার করা, যদি কেউ বাচ্চা কাচ্চারা বাড়ি দেয় এর থেকে জোরে তো আর বাড়ি দিবে না কেউ। এই দরজাগুলো টেম্পার করা, এই দরজাটা সিলভার কালারের ভিতরে বারো হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন সারা ডিজাইন বলা হয়, যেটা গোল্ডেন কালারের ভিতরে সারা ডিজাইন করা, সেটাও হাই টেম্পার করা। এই দরজাগুলো ভাঙবে না। এই দরজাগুলোর দাম
এটা যারা ডিজাইন বলা হয় কেন, মাঝখানে কি ফুলটা থাকার কারণে ভাই?
হ্যাঁ মাঝখানে ফুলের থাকার কারণে এটা হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা এটার দাম।
এর ভিতর কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে না ভাই?
হ্যাঁ, এর ভিতরে কুরিয়ার সার্ভিসের খরচ ফ্রি। তারপরে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন আছে আমাদের এখানে, এই ডিজাইনটাও সেম সাড়ে বারো হাজার টাকা।
ওকে।
এটা গোল্ডেন কালারের ভিতরে দেখে দাম পাঁচশো টাকা বেশি, এবং সিলভার কালার যদি হয় দাম পাঁচশো টাকা কম। সাড়ে বাজার বারো হাজার আর বারো হাজার। এগুলোও টেম্পার করা, আমাদের সবগুলো দরজায় হাই টেম্পার করা দেখতে পাচ্ছেন। এই দরজার এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অ্যাভেলেবেল আমাদের চলে, এই ডিজাইনটাও নিতে পারেন। যদি আমাদের দোকানে কেউ আসতে চান, আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা হয়ে যদি কেউ আসেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুইশো মিটার সামনে এসে ঘাটারচর মোড় এসে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে নিতে হবে, আমাদের আমরা রিসিভ করবো। আর যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসতে চান, কেরানীগঞ্জ আটি বাজার আসছে, ঘাটারচর আসে আমাদের ফোন দিলেই আমরা রিসিভ করতে পারবো। এছাড়াও আমাদের কারখানায় গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে, কারখানায়ও মাল আছে। আমরা যে যার যে সাইজ অনুযায়ী ওই সাইজ অনুযায়ী এবং ডিজাইন অনুযায়ী আমরা রেডি করে দিতে পারবো। আমাদের এখানে এছাড়াও বিভিন্ন কাঠের যে কোনো কাঠের চৌকাঠ পাবেন, লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, এখানে আকাশি কাঠের চৌকাঠ পাবেন, মেহগনি কাঠের চৌকাঠ পাবেন। এগুলা বিস্তারিত আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আমরা দাম বলে দিব। এবং যদি কেউ ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন। আমাদের এখানে কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। যে যে জায়গায় মাল নিতে চান সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় দিতে পারবো। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।